আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে মদিনা মোটরসের একমাত্র অনুমোদিত ডিলার বগুড়া। তো এখানে ইলিয়াস কাকার মার্কেটে আসলে আজকে যে ধরা গাড়ি বিজ্ঞাপন করার জন্য আসলাম, এটা হচ্ছে বগুড়া জয়পুর পাড়া সিঙ্গার মোড় ইলিয়াস মার্কেট।
হ্যালো ভাই, ও
ওনারা হচ্ছে এই উত্তরার ডিলার এবং হচ্ছে রানার ডিলার, দুটারই কিন্তু ডিলার। তো এখানে ধরা গাড়ির আজকে বিজ্ঞাপন করার জন্য আসলাম। দেখতে পাচ্ছেন এখানে ধরা গাড়ি আছে, আপাতত তিনটি আছে এবং ভিতরে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল নতুন গাড়ি আছে। আপনারা অনেকেই জানেন যে নতুন গাড়ি এখানে আসলে সম্ভবত নতুন গাড়ি বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন, আমি একটু দেখা দিলাম, নতুন গাড়ি কিন্তু আপনারা পাবেন। ওনার সাথে কথা বলবেন, উনি হচ্ছে ম্যানেজার, ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সর্বপ্রথম একটু বলেন তো ভাই আপনার এই লোকেশনটা, যদি কেউ গাড়ি নিতে চায় তাহলে কোথায় আসবে?
আমাদের লোকেশন বগুড়া সদর, জয়পুরপাড়া, সিঙ্গার মোড়, ইলিয়াস মার্কেট।
আচ্ছা, এই মার্কেটের নাম হচ্ছে ইলিয়াস মার্কেট।
জি, ইলিয়াস মার্কেট।
জি আচ্ছা, তাহলে আপনাদের এখানে যে ধরা গাড়িগুলো আছে, এই গাড়িগুলো এটা কত মডেল বা কিরকম দামের মধ্যে হবে একটু বলেন।
আমাদের এখানে আছে 20-এর আছে গাড়ি, জি 20-এর গাড়ি, 20-এর 11 মাস।
এটা হচ্ছে 20-এর গাড়ি ভাইয়া।
এ পাশে আসেন।
এই যে দেখেন 20-এর 11, এটা আমি একটু বডি প্লেটটা দেখা দিই।
হ্যাঁ, এটা 20-এর 12।
এটা 20-এর 12,
হ্যাঁ, এটা হলো 19-এর গাড়ি।
19-এর মডেল।
জি, 21-এরও আছে। আমাদের আরো বেশ কিছু গাড়ি আসবে, ইতিপূর্বে ছিল কিন্তু বিক্রি হয়ে গেছে।
জি
এখন আরো কিছু গাড়ি আমরা ধরবো। 1 বছর 2 বছর যে লং কিস্তিতে দেওয়া হয়েছিল সেগুলো গাড়ি কিস্তি ফেল গাড়িগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা, মূলত ভাই আপনারা ধরা গাড়িতে নিয়ে আসেন, এগুলো আসলে কি জন্য নিয়ে আসেন একটু বলবেন আমাদের?
এগুলো নিয়ে আসছি, আমাদের কিস্তি ফেল করছে এই জন্য। এখন এই গাড়িগুলো আমরা আবার নতুন করে সেল করব।
মানে জি ঠিকঠাক ভাবে কিস্তি দেয় নাই, কিস্তিতে গাফলাতি করেছে, সেজন্য নিয়ে এসেছেন।
জি জি জি, রাইট রাইট রাইট।
এখন সুন্দর করে বিক্রি করবেন আবার, তাহলে তো অনেক টাকা ডিসকাউন্টে পেয়ে যাবে, কমে পেয়ে যাবে অনেক।
জি হ্যাঁ, অনেকটা ডিসকাউন্টে পাবে। হ্যাঁ, আমাদের এগুলো রেট এমনি হালকা একটু ধারণা দিই, আমাদের 3.5 থেকে 4.5-এর মধ্যে রেট আছে,
হ্যাঁ একটু ধারণা দিয়ে দেন। 3.5 লক্ষ থেকে 4.5 লক্ষ টাকার মধ্যে আপনার এই গাড়িগুলো হবে।
4.5 লাখ। জি, এখন যে গ্রাহকগুলো নেবে, সম্মানিত গ্রাহকগুলো আসলে ওনারা গাড়ি দেখে আলোচনা সাপেক্ষে একটা রেট আমরা করে দেবো বাজার অনুপাতে।
আচ্ছা আচ্ছা, জি গাড়িগুলোর কন্ডিশন খুবই সুন্দর আছে।
এই
আপনারা জানেন যে গাড়িগুলো সেকেন্ড হ্যান্ড থাকে, সে গাড়িগুলোতে একটু আপনার এদিক সেদিক থাকে, একটু স্ক্র্যাচ থাকে, এগুলো আপনারা জানেন।
খুবই সুন্দর
যেহেতু দাম অনেক টাকা কম পেয়ে যেতেছেন, ঠিক আছে?
না গাড়ি, একটু চলা গাড়ি, একটু হালকা পাতলা ডিফেক্টস থাকে, কিন্তু ওগুলো দেখে নিতে হবে।
জি জি জি, একটু স্ক্র্যাচ থাকে। আর ভাই আপনাদের কাছ থেকে একটু জানি, নতুন গাড়ি এই যে দেখতে পাচ্ছি আমরা নতুন গাড়ি, এই নতুন গাড়ি আসলে এখানে তো অ্যাভেলেবেল নতুন গাড়ি আছে।
জি জি জি, অ্যাভেলেবেল নতুন গাড়ি আপনি উত্তরা পাবেন, রানার পাবেন, সবকিছু অ্যাভেলেবেল।
এই নতুন গাড়ি জি উত্তরা রানার দুটাই গাড়ি কিন্তু আপনারা পাবেন, দুটা ডিলারই গাড়ি আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে। তো ভাই আপনাদের নতুন গাড়িগুলো আসলে দাম কিরকম এটা একটু বলে দেন তো ভাই।
নতুন গাড়ি আমরা রানার বিক্রি করতেছি 5,65,000, আর উত্তরা বিক্রি করতেছি 5,75,000।
আচ্ছা, এটার মধ্যে কি এলপিজি বা কোনো সিএনজি?
এলপিজি আছে, এলপিজির দাম 45,000, 5,45,000। জি জি,
5,45,000 টাকা। আচ্ছা, এটা ডেকোরেশন করতে কত টাকা লাগে একটু বলতে পারবেন ভাই?
ডেকোরেশনের ওগুলো যে যেমন করে 10-12 হাজার থেকে শুরু করে 25-30ও লাগে, যে যেমন করে আর
যে যেমন 25-30 হাজার টাকা লাগে। আচ্ছা, তার মানে নতুন গাড়ি এখন হচ্ছে উত্তরার হচ্ছে 5,85,000, 75, সরি 75,000 টাকা।
75, 75, জি
আর রানার যেটা সেটা 65,000 টাকা, 10,000 টাকা মানে 10,000 টাকা ডিফারেন্ট, 10,000 টাকা ডিফারেন্ট।
65, জি জি জি
আর এর মধ্যে দাম একটু কম করা যাবে না ভাইয়া? যদি কেউ আসে সামনাসামনি আসলে কিছু কম করা যাবে।
হ্যাঁ, কম করা যাবে অবশ্যই। হ্যাঁ,
আর আমার ভিডিওর কথা যদি কেউ বলে, স্পেশালি থাকবে আমার ভিডিওর কথা যদি কেউ বলে ভাই, আপনার কাছে একটা অনুরোধ থাকবে, অনেকে আমার ভিডিও দেখে আসে তো আপনারা একটু ডিসকাউন্ট করে দিবেন, ডিসকাউন্ট করে দেবেন।
না অবশ্যই করে দেবো। আমরা এর আগে আপনার ভিডিও দেখে বেশ কিছু গাড়ি আমরা সেল করছি, অনেক ফোন পাই আমরা, আসে লোকজন, ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের জন্য আমি এটুকুই পারলাম, আপনাদের ডিসকাউন্ট করে দেবে অবশ্যই ভাইয়া। আর যদি কেউ গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, নতুন গাড়ি এবং ধরা গাড়ি প্রথমেই আমি বলে দিলাম, ভাই বলে দিচ্ছি দামটা হচ্ছে আপনারা সামনাসামনি কথা বলে নেবেন, দরকার হয় ফোনে কথা বলবেন, ঠিক আছে। ওনার নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি কিন্তু ওনার সাথে কথা বলবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ দিল। যারা আমার পেজটি দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।